আমরা প্রথম আপডেটটা দেখতে পাচ্ছি যে ফ্রান্স থেকে যে অ্যাসাইলাম সিকার আছে তাদেরকে বিলেতে আনার একটা প্রক্রিয়া করা হচ্ছে। কি করা হচ্ছে? শত শত ব্যক্তি রাতের আধারে বা আলো আধারের মাঝে ডিঙি নৌকা করে ফ্রান্স থেকে চলে আসছে বিলেতে, এবং এটা রাজনীতিতে তোলপাড় চলছে এবং এটা চরমভাবে ব্যর্থ হওয়ার ফলে কনজারভেটিভ পার্টি নাস্তানাবুদ হয়েছিল। তার থেকে কয়েক গুণ বেশি এই ডিঙ্গি নৌকায় করে এখন আসছে বর্তমান লেবার সরকারের আমলে। লেবার সরকার কিছুই করতে পারছে না। লেবার সরকার ঘোড়া মারবে, হাতি মারবে, চাঁদে যাবে, সূর্যে যাবে, অনেক প্রমিস করেছিল, প্রত্যেকটা মুখ থুবড়ে পড়েছে। তাদের জনপ্রিয়তা চরম চরম তলানিতে পৌঁছেছে। তারা একটা জিনিস করতে চাচ্ছে, যারা ছোট বোটে করে ডিঙি নৌকায় করে ফ্রান্স থেকে বিলেতে চলে আসছে, তাদের একজনকে যদি ফেরত দেয় আরেকজনকে ফ্রান্স থেকে আনবে। এটা one in one out policy বলা হয়, one in one out policy. এবং তারা এটার জন্য দেখেন আপনি এই একটা ফর্ম করেছে, এই ফর্মটা তৈরি করেছে সরকার। ফর্মটাকে দেখা যাচ্ছে মনে হয়, ফর্মটা দেখা যাচ্ছে না, আমি দেখি চেষ্টা করি ফর্মটা আবার আনতে। আচ্ছা, এই ফর্মটা সরকার একটি ফর্মটা দেখানো সম্ভব যে এই ফর্মটা করেছে যে ওয়ান ইন ওয়ান আউট। এটা প্রথমে রেজিস্টার করতে হবে, আমি ফ্রান্স থেকে ট্রান্সফার হয়ে আসতে চাই, ওয়ান ইন ওয়ান আউট। এই ক্রাইটেরিয়াগুলো দিয়ে দেওয়া আছে, এই যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো দেখার পর অন্য আবেদনের মধ্যে এখান থেকে শুরু করতে হবে। সুতরাং তারা চাচ্ছে কিঞ্চিতভাবে করতে। এখন যদি আপনি বলেন যে জানো আমি মারাত্মক বড় স্টেপ নিয়েছি, কি করেছি, আমি একটা মরুভূমি পরিষ্কার করে ফেলেছি, কিভাবে করে? মরুভূমি থেকে চারটা ধুলাবালি নিয়ে আমি সরিয়ে দিয়েছি, ওই রকম অবস্থা। আমি সমুদ্র সেচে ফেলেছি, কি করেছো? দু বদনা পানি উঠিয়ে সরিয়ে রেখেছি। শত শত লোক আসছে, একজন দিব একজন নিব, বছরে চারজন পাঁচজন দশজন বিশ জন পঁচিশ জন একশো জন করবে, পার ডে তিনশো চারশো পাঁচশো লোক আসে। এটা I wash. তবুও একটা প্রসেস শুরু করেছে, একটা প্রসেস শুরু করতে হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হওয়ার কোনো বিকল্প নয়, তার রুটে যাচ্ছে না, তার রুটে যাচ্ছে না। আর আমি বলবো এটা কনজারভেটিভ পার্টির বরিস জনসনের চরম ব্যর্থতা। ডাবলিন কনভেনশন থেকে বারবার কোনোই প্রয়োজন ছিল না। ইউরোপিয়ান ইউনিয়ন বলছে তোমরা এটা থাকো, আমরা থার্ড পার্টি যে সেফ কান্ট্রি সেটা আমরা মেনে নেবো। বরিস জনসন না, আমি ইউরোপে থাকবো না। সে প্রধানমন্ত্রীও থাকতে পারেনি, দেশটাও ডুবিয়ে ডুবিয়ে দিয়ে গেছে। এটা ব্রেক্সিটের দোষ না, এটা অথর্ব অযোগ্য বর্ণবাদী এই কনজারভেটিভ পার্টির নীতিগত সমস্যা। আমি দেখি কোনো কলার আছেন কিনা লাইনে।
দর্শক, আমরা একটি আপডেটে যাই। আপডেটটা আমরা কি দেখতে পাচ্ছি যে challenge to public order disqualification dismiss by upper tribunal. এখানে কি হচ্ছে যে কোনো পাবলিক পলিসি যদি আসে এবং সেটা যদি আপনার এক্সেপশনাল সার্কামস্টেন্সের জন্য চ্যালেঞ্জ করা হয়, সেটা কিভাবে করে নিষ্পত্তি করা হয় সেই জিনিসটা আদালতের দ্বারা নির্ধারিত হয়েছে। সুতরাং পাবলিক অর্ডারটা কি জনস্বার্থে। আর কি বলা হয়, যদি একজন ইমিগ্রেন্ট তিনি যদি এদেশে ওভারস্টে করেন, তাকে দেখে আরো শত শত লোক আসবে। যেমন কি স্মল বোটে যদি কেউ এদেশে এসে থাকেন এবং সেটা দেখে আরো পঞ্চাশ জন আসে, পাবলিক অর্ডার সেখানে ভায়োলেট হচ্ছে, তার মানে কি উৎসাহ দেয়া হচ্ছে। উৎসাহ বন্ধ করার জন্য যে জিনিসটা, সেই জিনিসটার জন্য যদি চ্যালেঞ্জ করেন পারবেন না, কারণ কি পাবলিক অর্ডারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরে নেওয়া হয়। সুতরাং আমাদের দিনকে দিন থিওরিটিক্যাল বিষয়গুলো প্র্যাকটিক্যাল হয়ে সামনে আসছে এবং ইমিগ্রেশনে ইমপ্লিমেন্ট হচ্ছে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.